বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই জন্ম নিয়ন্ত্রণ পিল খেতে ভুলে গেলে কি করবেন। ওষুধ খেতে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, তেমনই বার্থ কন্ট্রোল পিল খেতে ভুলে গেলেও আসলে মানুষটিকে দোষ দেওয়া যায় না। কিন্তু একবার পিল খাওয়া মিস হলে কি করতে হবে এ ব্যাপারে অনেকেই জানেন না। বকা খেতে হবে এই ভয়ে ডাক্তার বা পরিবারের কাউকে জিজ্ঞেস করেন না। আপনাদের জন্যই জরুরি এই তথ্যগুলো। যদিও এখান থেকে আপনি কিছু সাধারণ ধারণা পাবেন, কিন্তু এরপরেও জেনে রাখুন ডাক্তারের সাথে কথা বলাটাই সবচাইতে ভালো সাবধান। পিলটা যে খেতে বলেছে তার থেকেই উপদেশ নেওয়া ভালো, কারণ এক এক ব্র্যান্ডের পিলে এক এক ধরনের উপাদান থাকে। কিছু পিলের ক্ষেত্রে নতুন করে খাওয়া শুরু করলেই হয়, কিছু কিছু পিলের ক্ষেত্রে আবার ভুল করে না খাওয়াটা হতে পারে বেশ ঝুঁকিপূর্ণ। এ ব্যাপারে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত ডাক্তার লুৎফুন নাহার নিবিড় জানান, এক দুই দিনের পিল মিস হয়ে গেলে যখন মনে পড়বে তখনই এই এক দুই দিনের পিল খেয়ে নিতে হবে এবং পরেরগুলো নিয়ম অনুযায়ী খেতে হবে। এর পাশাপাশি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ বা এমন কোনো ব্যাকআপ বার্থ কন্ট্রোল ব্যবহার করতে হবে। আর যদি পাঁচ থেকে ছয় দিন মিস হয়ে যায় তাহলে আর নতুন করে পিল খেতে হবে না, কিন্তু সেই পুরো মাসের জন্য তাকে এবং তার স্বামীকে অন্য কোনো বার্থ কন্ট্রোল মেথড ব্যবহার করতে হবে। কিছু পিলের একই প্যাকেটের মাঝে কয়েক লেভেলের হরমোন সমৃদ্ধ পিল থাকে, এক এক সময় এক একটা খেতে হয়। আপনি কোন পিলটা মিস করেছেন তার উপর নির্ভর করে সমাধান এক এক রকমের হবে। এখানে দেখে নিন কম্বিনেশন পিল খাওয়া মিস করলে কি করতে হবে তার ব্যাপারে কিছু তথ্য। প্ল্যানেট প্যান্থোড এর মতে একটানা সাত দিন বা তার বেশি গেলে গর্ভধারণের সম্ভাবনা থাকে। একটা প্যাক শেষ হবার পর নতুন একটা প্যাক শুরু করতে ভুলে গেলে অথবা পুরো প্যাক শেষ না করলে এটা হতে পারে। এর জন্য এই চার্টটা দেখে নিতে পারেন। প্যাকের শুরুতে এক বা দুটো পিল খেলে ভুলে গেলে যখন মনে পড়বে তখনই একটা খেয়ে নিতে হবে, এর পরেরটা মনে করে সময় মতো খেয়ে নিতে হবে। এই ক্ষেত্রে আপনার একটা সাত দিন ব্যাপী backup birth control method follow করতে হতে পারে। তিন দিন থেকে শুরু করে একুশ দিনের মধ্যে যদি দুই একটা পিল খেতে ভুলে যান তাহলে একইভাবে মনে পড়ার সাথে সাথে একটা পিল খেতে হবে এবং পরেরটা সময় মতো খেতে হবে। এক্ষেত্রে সাধারণত কোনো ব্যাকআপ লাগে না। প্রথম দুই সপ্তাহের মধ্যে তিনটা বা তার বেশি পিল মিস করলে এক্ষেত্রে মনে পড়ার সাথে সাথে একটা পিল খেয়ে নিতে হবে এবং পরেরটা সময় মতো খেতে হবে। এক্ষেত্রে সাত দিনের ব্যাকআপ বার্থ কন্ট্রোল দরকার হবে। তৃতীয় সপ্তাহে যদি তিনটা বা তার বেশি পিল মিস করেন তাহলে আরও ওই প্যাক থেকে ওষুধ খাবেন না, পুরো প্যাকের ওষুধ ফেলে দিয়ে নতুন একটা প্যাক শুরু করতে হবে। এক্ষেত্রে সাত দিনের ব্যাকআপ লাগবে।
প্রেগনেন্সি টেস্ট করে নেওয়াটা ভালো। এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়াটা ভালো। তবে তার মানে এই নয় যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করে যেতে হবে। আপনি ফোন করেও জেনে নিতে পারেন কি করা দরকার। এছাড়া ওষুধ প্যাকের সাথে যে নির্দেশিকা থাকে সেটা থেকেও আপনি কিছু তথ্য পেতে পারেন। গর্ভধারণের সম্ভাবনা থাকলে আপনি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভের ব্যাপারেও চিন্তা করে দেখতে পারেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন বিন্দুমাত্র যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই।